এখন থেকে আপনারা যারা নিজের ফেস শো না করে কন্টেন্ট ক্রিয়েটিং করতে চান, তারা কিন্তু এই ধরনের এনিমি ফেস ইউজ করে তাদের কন্টেন্ট ক্রিয়েটটা শুরু করতে পারেন। সো কীভাবে এই ধরনের এনিমি ফেস, যে ফেসগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতের সাথে কিন্তু সেমভাবে তারা রিয়াকশান দিয়ে কথা বলার চেষ্টা করছে, সো আপনিও কিন্তু এই ধরনের সেম এনিমি ফেস আপনার ভিডিও কন্টেন্ট ইউজ করে আপনি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটিং শুরু করতে পারেন। যাদের লজ্জা লাগে ভিডিও ক্যামেরার সামনে আসতে, এই কাজটা কিন্তু তারা করতে পারেন। সো কীভাবে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করা যায় আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করুন, আমি দেখিয়ে দিচ্ছি। সো এই কাজটি করার জন্য আপনাদের কিন্তু একটা ভিপিএনের প্রয়োজন হবে এবং ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা আপনাদের ডাউনলোড করে নিতে হবে। একজন আমাকে বলেছিল যে আমি কোন ভিপিএন ইউজ করি সেটা দেখিয়ে দিতে। সো আমি দেখিয়ে দিচ্ছি যে সিকিওর ভিপিএনটা আপনারা ডাউনলোড করে নেবেন এবং সিকিওর ভিপিএনটা ডাউনলোড করে আমি কিন্তু কানেক্ট করে নিয়েছি এবং ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা এরপর আমি ওপেন করে নিচ্ছি। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পরে আমি নিউজ একটা ক্লিক করবো এবং এখান থেকে আমি যে ভিডিওটা এনিমি এই যে ফেসটা অ্যাড করতে চাই সেই ভিডিও ভিডিওটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পরে আমি দেখতে পাবো নিচের দিকে যে আপনারা দেখতে পাবেন যে সাইডে স্ক্রল করলে এফেক্ট নামে একটা অপশন আছে। সো এই এফেক্ট অপশন আপনি ক্লিক করবেন এবং তারপর দেখতে পাবেন যে বডি এফেক্ট আছে। সো এই বডি এফেক্টে ক্লিক করবেন, দেখতে পাবেন যে ট্রেন্ডিং অপশন আছে। এই ট্রেন্ডিংয়ের এই যে দাগগুলো আছে এটা কিন্তু আপনার সাইডের দিকে একের পর একটু হালকা করে স্ক্রল করবেন, সেটার দিকে দেখতে পাবেন যে ইমেজ নামে একটা অপশন আছে। সো এই অপশানে আপনি ক্লিক করবেন এবং নিচের দিকে দেখতে পাবেন যে আনলিমিটেড কিন্তু এখানে ফেস শো করছে, মেয়েদের ফেস আছে, ছেলেদের ফেস আছে, কুকুরের মুখ আছে, কত রকম মুখ আছে এখানে। আপনি যেমন মুখ চান ঠিক তেমন মুখ কিন্তু ওখানে আপনার ফেসের সাথে অ্যাড করতে পারেন। সো আমি নিচের দিকে দেখতে পাচ্ছি যে একটা ফেস এখানে শো হচ্ছে, এই ফেসটা আমি ক্লিক করবো এবং সাথে সাথে কিন্তু এই ফেসটা অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অ্যাড হওয়ার পরে রিয়াকশানটা কিন্তু ঠিক আমার মুখে আমি যেমন কথা বলি ঠিক সেইভাবে কিন্তু সেই ফেসটা রিয়াকশান দিচ্ছে, মাথা ঘোরাচ্ছে। তো আপনারাও কিন্তু চাইলে সেম কাজটাই করতে পারবেন খুব সহজে এই পদ্ধতিটা ইউজ করে। এবং এরপরে কিন্তু এটা ক্লিক করবো, আপনারা দেখতে পাবেন যে অ্যাডজাস্টমেন্ট আছে। সো অ্যাডজাস্টমেন্টে গিয়ে এটা কিন্তু বড় ছোটো আপনার যেমন ইচ্ছা ঠিক তেমনটা করতে পারেন। সো আমি একটু বড় করে দিচ্ছি, আপনারাও কিন্তু সেম এই কাজটা করতে পারেন যে আপনার ভিডিও অনুযায়ী বড় ছোটো করবেন। তারপরে কিন্তু এফেক্ট অপশানে ক্লিক করে আপনি এই যে দাগটা আছে এফেক্টটা কিন্তু একদম ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দেবেন, নাহলে কিন্তু ওই যেটুকু জায়গা আছে ওইটুকু জায়গায় কিন্তু এই ফেসটা অ্যাড হবে। সো এটা কিন্তু আপনি শেষ পর্যন্ত অ্যাড করে দেবেন। এই পদ্ধতি ইউজ করে আপনি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটিং শুরু করতে পারেন খুব সহজ পদ্ধতিতে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। এই যে চ্যানেলে আপনারা প্রথমবার এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখেন সেখান থেকে ফলো করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।